একটা বার কি আমাকে আমার কথাগুলো বলার সুযোগ দেওয়া যাবে ম্যাডাম? রাতের একটা বাজে প্রায়। এত রাত হয়ে গিয়েছে, তবুও স্রোতের চোখে ঘুম নেই। বদ্ধ ঘরে দমবন্ধ লাগছিল বলে বাড়ির বারান্দায় এসে বসেছিল সে। তখনই আগমন ঘটল আইজানের। তার কথা শুনে স্রোতের মাঝে কোনো ভাবাবেগ লক্ষ্য করা গেল না। সে এখনও একইভাবে বসে আকাশ পানে চেয়ে আছে। আইজান নীরবতাকে সম্মতির লক্ষণ ভেবে স্রোতের পাশে বসে বলতে শুরু করল, ভুল বুঝেছিলাম তোমায়। আরও কিছু বলার আগেই স্রোত আইজানকে থামিয়ে দিয়ে বলল, আমি জানি আপনি ভুল বুঝেই দূরে সরে গিয়েছেন, তবে কি কারণে সেই কারণটা আমার জানা নেই, আর আমি জানতেও চাই না। কেন জানতে চাও না? স্রোত ঘুরে তাকাল আইজানের দিকে। অতঃপর তার চোখে চোখ রেখে প্রশ্ন করল, কারণ জানলে কি আমি আমার জীবনের ৫টা বছর ফিরে পাব, যে ৫টা বছর আমি অনুভূতি শূন্য হয়ে কাটিয়েছি? ৫টা বছর ফিরিয়ে দিতে পারব না, সেই সামর্থ্য আমার নেই। কিন্তু বাকি জীবনটা তো একসাথে কাটাতে পারি, তাই না? স্রোত খিলখিলিয়ে হেসে উঠল। তার হাসি দেখে স্তব্ধ হয়ে গেল আইজান। অবাক স্বরে জানতে চাইল, হাসছ কেন? যাকে নিজের কল্পনাতেই ঠাঁই দিইনি তার নামে নিজের জীবন উৎসর্গ করব কিভাবে? জীবন উৎসর্গ করতে তো বলিনি, বলেছি একসাথে জীবনটাকে উপভোগ করতে চাই। আপনার সাথে থেকে জীবনকে উপভোগ করা যায় না, তবে হ্যাঁ, জীবনের ভীষণ মূল্যবান সময় নষ্ট করা যায়। আমি তোমার সময় নষ্ট করেছি? স্রোত সেই প্রশ্নের উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করল, করেননি? কিভাবে করেছি? থাক না সেসব কথা, যা জানেন না তা আর নতুন করে জানার দরকার নেই। না, আমি শুনতে চাই, বলো কিভাবে সময় নষ্ট করেছি তোমার? স্রোত লম্বা একটা শ্বাস ছেড়ে বলল, আমি না আজীবন ভালোবাসা ছাড়া আর কিচ্ছু চাইনি, কিন্তু দুর্ভাগ্য আমার, আমি যাকেই ভালোবেসেছি সেই আমাকে ছেড়ে চলে গিয়েছে। চলে যাওয়ার আগে কেউ একটা বারও আমার কথা ভাবেনি। আমি একা বসে তাদের ফেরার অপেক্ষা করেছি, কিন্তু তারা কেউ ফেরেনি আমার নীড়ে। আমার বলতে দ্বিধা নেই, আমি আপনাকে ভালোবেসেছিলাম, সত্যিই ভালোবেসেছিলাম। ভেবেছিলাম আপনাকে আঁকড়ে ধরে গোটা একটা জীবন কাটিয়ে দিব, কিন্তু আপনি যখন হুট করে আমাকে ছেড়ে চলে গেলেন তখন বুঝলাম আমি ভুল মানুষকে ভালোবেসেছি। যে মানুষটার কাছে আমার ৪ আনার মূল্য নেই সেই মানুষটাই ছিল আমার জীবনের ১৬ আনার সম্পদ। অবশেষে বুঝলাম ভুল মানুষকে ভালোবাসার থেকে চিরকাল একা থাকা শ্রেয়। অতঃপর আমি ভুলে গেলাম আপনাকে, ভুলে গেলাম আমি কখনো আপনাকে ভালোবেসে আঁকড়ে ধরতে চেয়েছিলাম। এখন আমি আর আপনাকে ভালোবাসি না, একটুও ভালোবাসি না। শেষ কথাটা বলার সময় স্রোতের গলা কেঁপে উঠল। আইজান অপলক দৃষ্টিতে চেয়ে আছে তার দিকে। অনেকক্ষণ নীরবতায় কাটানোর পর সে বলে উঠল, আমাকে কি আর একটা বার সুযোগ দেওয়া যায়? যে একবার ঠকায় তাকে হাজার বার সুযোগ দিলেও কোনো লাভ হয় না। কথাটা বলে উঠে দাঁড়াল স্রোত। আইজান হয়তো কিছু বলতে চাইল, তবে স্রোত সেসব কিছুই শুনল না। দ্রুত পা ফেলে ঘরে চলে গেল। আইজান হতাশ চোখে স্রোতের যাওয়ার পানে তাকিয়ে বিড়বিড়িয়ে বলল, একটা ভুল আর দুটো জীবন ওল্টপাল্ট হয়ে যাওয়ার গল্প বলতেই কি তবে আমাদের পুনর্মিলন হল? খান বংশের মেয়ের বিয়ে বলে কথা। বিয়ের আয়োজন তো চোখ ধাঁধানো হতেই হবে। আজ সন্ধ্যায় আরশির গায়ে হলুদ। কিন্তু সবাই সকাল থেকে ভীষণ ব্যস্ত, কারণ আর একটু পরেই রং খেলা হবে। স্রোত বাকি বান্ধবীদের সাথে সেজন্যই তৈরি হচ্ছিল। তখনই খবর এলো আরশির মা মিসেস সায়মা খন্দকার তাকে ডাকছে। স্রোত কানের দুল পড়তে পড়তেই নিচে নেমে এল। নামতেই চোখাচোখি হল আইজানের সাথে। স্রোত সেদিক থেকে দ্রুত চোখ সরিয়ে রান্নাঘরে চলে গেল। রান্নাঘরে এখন রান্নাবান্না নিয়ে ব্যস্ত সবাই। স্রোতকে দেখে মিসেস সায়মা খন্দকার জিজ্ঞেস করলেন, স্রোত মামনি, তোমার এখানে কোনো অসুবিধা হচ্ছে না তো? স্রোত মিষ্টি হেসে উত্তর দিল, না আন্টি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। তোমায় একটা প্রশ্ন করি? জি আন্টি, করুন। আইজানকে তুমি আগে থেকে চিনতে বোধ হয়। তোমরা একে অপরকে কিভাবে চেনো? আর তোমাদের মাঝে কি হয়েছে বলো তো? প্রশ্নটা করলেন মিসেস অনিমা শেখ, অর্থাৎ আইজানের মা। প্রশ্নটা শুনে স্রোত মাথা নত করে বলল, আমাকে মাফ করবেন আন্টি, আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। আমি তোমাকে জোর করব না। তবে একটা কথা কি জানো? আমাদের আইজান ছোট থেকেই বেশ গম্ভীর স্বভাবের। ওর মেয়ে বন্ধুর সংখ্যা কম। হাতে গোনা কয়েকজন মেয়ে বন্ধু ওর। হয়তো তাদের মাঝে তুমি একজন। আমাদের ছেলেটা উঁচু স্বরে কথা শুনতেও পছন্দ করে না। সেখানে তুমি ওকে সকলের সামনে থাপ্পড় দিলে, অথচ ও তোমায় কিছুই বলল না, উল্টো তোমাকে প্রোটেক্ট করল। এর কারণটা আমাদের জানতে ইচ্ছে করছে। আইজানের সাথে তোমার ঠিক কী সম্পর্ক? কোনো সম্পর্ক নেই। হতে পারে আইজান অনেক মেয়ের পছন্দের তালিকায় শীর্ষে আছে, কিন্তু তার মানে এই নয় যে সে সকলের পছন্দের। এই দুনিয়ায় কেউই 100% মানুষের পছন্দের তালিকায় থাকতে পারে না। 99% মানুষ তাকে পছন্দ করলেও 1% মানুষ অপছন্দ করবেই। আর আমি সেই 1% এর মাঝেই পড়ি। মিসেস অনিমা শেখ জানতে চাইলেন, কেন অপছন্দ করো মা? ওই যে বললাম, সবাই সবার পছন্দের তালিকায় থাকে না, কারোর না কারোর অপছন্দের তালিকায় থাকতেই হয়। এটাই নিয়ম। নিয়মমাফিক আইজান আমার অপছন্দের তালিকায় শীর্ষে আছে। যাই হোক আন্টি, আমার ভুল মার্জনা করবেন। আপনাদের কষ্ট দিয়ে থাকলে আমি ক্ষমা প্রার্থী। আমি কি এখন যেতে পারি?
মিসেস সায়মা খন্দকার জানালেন। হ্যাঁ যাও। আর শোনো, আমাদের সামনে মাথা নত করে থাকতে হবে না। তোমাকে চিনি তো। আরশির মতো তোমাকেও আমরা মেয়ের চোখে দেখি। মন ভরে আনন্দ করো, বাকি সব ভুলে যাও কেমন? আমি জানি তুমি যা করো তা ভেবেই করো। এত বছর ধরে দেখছি তো তোমায়। স্রোত মুচকি হেসে বলল, আমাকে এতটা বিশ্বাস করার জন্য ধন্যবাদ আন্টি। কথাটা বলে স্রোত চলে গেল। মিসেস সায়মা খন্দকার ছোট যাকে উদ্দেশ্য করে বললেন, বুঝলি অনিমা, এই মেয়েটাকে আমার দারুণ লাগে। আমাদের আইজান বাবার পাশে তো এমন দ্বি কণ্ঠে কথা বলা একজন মেয়েকেই মানায়, তাই না? সবই ঠিক আছে আপা, কিন্তু আমার ছেলেটাকে সবার সামনে এভাবে থাপ্পড় দিয়ে ও কি ঠিক করেছে? আমি স্রোতকে বেশ ভালো করেই চিনি। আমার মনে হয় না স্রোত হটকারিতায় কিছু করতে পারে। ও একা হাতে যেভাবে সবকিছু সামলায় তাতে করে ওর উপর ভরসা করাই যায়। আর যেখানে আইজান চুপচাপ সবটা মেনে নিয়েছে সেখানে মানতেই হবে কোথাও না কোথাও ছেলেটা ভুল তো করেছেই। তারই শাস্তিস্বরূপ থাপ্পড় উপহার পেয়েছে। আর তোর মনে নেই, তোর ভাইয়ার সাথে প্রথম আলাপেই আমি ওকে থাপ্পড় মেরেছিলাম। আমরা কি এত বছর ধরে সংসার করছি না? ভালোই তো আছি আলহামদুলিল্লাহ। এভাবেই কথা চলতে থাকল দুই জায়ের মাঝে। অবশ্য তারা দুজন যা কম বোন বেশি। স্রোত রান্নাঘর থেকে বেরিয়ে সোজা বাড়ির পেছন দিকটায় চলে গেল, যেখানে রং খেলার আয়োজন করা হয়েছে। বাকি সবাই আগেই চলে এসেছে। সবার হাতে রঙের থালা দেখে স্রোত জিজ্ঞেস করল, আমার রঙের থালা কোথায়? মুহিত নামক একটা ছেলে স্রোতের সামনে রঙের থালা ধরে বলল, এই যে মিস, আপনার রঙের থালা। স্রোত রঙের থালাটা নিয়ে হাসি মুখে বলল, ধন্যবাদ ভাইয়া। কথাটা বলে সে বান্ধবীদের কাছে চলে গেল। অন্যদিকে মুহিত মন ভার করে বন্ধুদের কাছে গিয়ে দুঃখী দুঃখী কণ্ঠে বলে উঠল, যাকে বউ বানাতে চাই সে যদি বোন হতে চায় তাহলে কেমন লাগে বলতো? একজন দুষ্টুমি করে বলল, খালাতো বোনের বান্ধবীকে বউ বানাতে চাস? হিসাব মোতাবেক সেও তো তোর বোন হয়, তাই না? মুহিত সরু চোখে তার দিকে তাকিয়ে বলল, সবাইকে বোন বানালে বউ বানাবো কাকে?